হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে লেটস টিচে। তো আজকে আমরা যে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব সেটা হলো তৃতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা এবং কলা শিক্ষা। তোমরা জানো যে তোমাদের খুব শিগগির পরীক্ষা হবে এবং তোমাদের এই যে পরীক্ষাটির পূর্ণমান কি আছে? পরীক্ষাটির পূর্ণমান আছে 10 নম্বর এবং সময় 20 মিনিট। তোমরা অবশ্যই জানো যে এই পরীক্ষাটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ স্বাস্থ্য ও শারীর শিক্ষা বা কলা শিক্ষা বিষয়টি থেকে অনেক প্রশ্ন আসে এবং এখান থেকে তোমাদের প্রশ্ন করতে হয় এবং নম্বরও যোগ হয়। তো চলো আজকে আমরা শুরু করি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নপত্র। তো দেখো, প্রথমে আছে শিক্ষার্থীর নাম, তোমরা সকলে জানো নিজের নিজের নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম লিখতে হবে এবং ক্রমিক সংখ্যা তোমাদের অর্থাৎ রোল নাম্বার সেটাকে লিখতে হবে। চলো প্রশ্নটা আমরা শুরু করি, কি কি আছে। প্রথমে দেখো বলা হচ্ছে প্রার্থনা সভা ক্লাস শুরুর কত মিনিট আগে শুরু হবে? 15 মিনিট, 20 মিনিট না 30 মিনিট? তাহলে প্রার্থনা সভা ক্লাস শুরুর কত আগে শুরু হবে? 15 মিনিট আগে শুরু হবে, ঠিক আছে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে 15 মিনিট আগে শুরু হবে। পরে প্রশ্ন, রুমাল দৌড়ে শিক্ষার্থীরা একটি বর্গাকারে, একটি আয়তকারে না বৃত্তাকারে বসবে? যখন রুমাল দৌড় খেলা হয় তখন শিক্ষার্থীরা কিভাবে বসে বলো তো? তখন তারা বসে বৃত্তাকারে বসে, ঠিক আছে। পরের প্রশ্নের দিকে চলো যাই। সব শব্দের অর্থ কি? তালবস্য ব, সব। সব কথার অর্থ হলো জীবদেহ, জড়দেহ না মৃতদেহ? সব কথার অর্থ হলো কি? মৃতদেহ, ঠিক আছে না? এই সব কথাটার অর্থ হলো মৃতদেহ। পরে প্রশ্ন দেখো, মোদের ড্যাশ ভূমির মাটি। তাহলে উত্তরটি কি হবে বলো? মোদের জন্ম ভূমির মাটি উত্তর হবে। শোবার আগে নিয়ম করে ড্যাশ টাঙাও। তাহলে শোবার আগে আমাদের নিয়ম করে কি টাঙাতে হবে গো? শোবার আগে আমাদের নিয়ম করে মশারি টাঙাতে হবে, তাই না? মশারি টাঙাতে হবে, কারণ মশারি না টাঙালে মশা ঢুকবে এবং কামড়ে আমাদের কি রোগ হবে বলো? ম্যালেরিয়া রোগ হবে। আলু দৌড় খেলায় ড্যাশটি সেট তৈরি রাখতে হবে। আলু দৌড় খেলায় কটি সেট তৈরি রাখতে হবে? দুটি সেট তৈরি রাখতে হবে। আলু দৌড় খেলায় কটা সেট তৈরি রাখতে হবে? দুটি সেট। চলো পরের প্রশ্নের উত্তরের দিকে যাই। কি বলা হচ্ছে? সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন এবং কাটা চিহ্ন দাও।
সূর্যিমামা ডোবার আগে বিছানা ছেড়ে ওঠো। সূর্যিমামা ডোবার আগে বিছানা ছেড়ে ওঠো, এটা তো ভুল কথা না। কখন আমাদের উঠতে হবে? সূর্যিমামা ওঠার আগে আমাদের বিছানা ছেড়ে উঠতে হবে। তাহলে এটি ভুল উত্তর। তাহলে আমরা কি করব? জাস্ট কাটা চিহ্ন দিয়ে দেবো। পরে প্রশ্ন দেখো, মনীষীদের বাণী পাঠ করবে একজন শিক্ষক। অবশ্যই মনীষীদের বাণী পাঠ করতে হবে, বিভিন্ন মনীষীরা আছেন, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে। তাহলে এই উত্তরটি কী হবে? উত্তরটি হবে ঠিক। পরে প্রশ্নের দিকে যাই। বলা হচ্ছে একটি অনুকরণ জাতীয় খেলার নাম কি? একটি অনুকরণ জাতীয় খেলা কীরকম হয়? ওই যে আমরা রুমাল দৌড় খেলাটা, সেটা হচ্ছে একটা অনুকরণ জাতীয় খেলা, রুমাল দৌড়, রুমাল দৌড়। পরেরটা বলছে বৃক্ষাসনকে ইংরাজিতে কি বলা হয়? বৃক্ষাসনকে ইংরাজিতে কি বলা হয়? বৃক্ষাসনকে ইংরাজিতে বলা হয় ট্রি। কি বলা হচ্ছে? ট্রি। ঠিক আছে, পরে প্রশ্নের দিকে দেখো, আলু দৌড় খেলার একটি উপকারিতা কি? আলু দৌড় খেলার একটি উপকারিতা আমরা যেটা বলতে পারি যে আমরা দৌড় ভালো হয়, তারপরে কি ক্ষিপ্রতা ভালো আসে, তারপরে কি হয় আমরা ভালো দৌড়তে পারি, শরীরে শারীরিক ব্যায়াম হয় ইত্যাদি বিভিন্ন প্রকার উপকারিতা আমরা দেখতে পাই। তারপরে কি বলা আছে দেখো, পাঁচে বলছে নিজের খুশির মতো একটি ছবি এঁকে রং করো। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো একটা ছবি এঁকে তোমরা রং করে দেবে, সেটা তোমাদের মনের মতো যা হোক আঁকলে একটা যা হোক এঁকে দিলে, যেমন তোমরা একটা পাহাড় এঁকে দিলে, হ্যাঁ, পাহাড়ের পাশে একটা সূর্য উঠছে এরকম একটা ছবি এঁকে দিলে, পাশ দিয়ে একটা নদী বয়ে আসছে, তারপরে এখানে একটা গাছ এঁকে দিলে, আমি জাস্ট একটা বোঝানোর খাতিরে আমি এঁকে দিচ্ছি গাছ, পাশে একটা ছোট ঘর। তো এইভাবে করতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা একটা ছবি এঁকে দেবে, এঁকে দিয়ে, ঠিক আছে, এঁকে দিয়ে তোমরা তোমাদের মনের মতো একটা রং করে দিলে, তাহলে রং করে দেওয়ার পর তোমরা সেটা জমা করে দেবে। এখানে আমরা কিছু দু একটা পাখিকে এনে দিলাম, ঠিক আছে। দেখো মোটামুটি একটা ছবি হলো, সেই ছবিটা তোমরা এঁকে তোমরা সাবমিট করে দেবে। তাহলে আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর সম্পর্কে জানলাম। তোমরা অবশ্যই এগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, নিজেদের খাতায় লিখে রাখো এবং মুখস্থ করে নাও, কারণ এই প্রশ্নগুলো কিন্তু আসার চান্স খুব বেশি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিনের জন্য আপনার এই বন্ধুটিকে বিদায় দিন।